আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে এলাম আরিচা গরু হাটে। আপনাদের দেখাবো ছোট বড় সব গরু, মাঝারি সাইজ, বড় সাইজ বা অন্যান্য গরু আপনাদের দেখাবো। যারা মাঝারি সাইজের গরু কিনতে চাচ্ছেন তারা আরিচা গরু হাটে এসে মাঝারি সাইজের ভালো মানের কিছু গরু কিনে নিয়ে যেতে পারেন। যারা ছোট গরু কিনতে যাচ্ছেন তারা আরিচা গরু হাটে এসে কিছু ভালো মানের ছোট গরু কিনে নিয়ে যেতে পারেন। এই শীতে গরুর দাম একবারেই কম যাচ্ছে আরিচা গরু হাটে। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে ভালো কিছু মানের গরু কিনে নিয়ে যেতে পারেন। শীতে গরুর দাম একবারেই কম যাচ্ছে। যারা গরু কিনতে চান এই শীতে আপনাদের সেই অফার আছে, একবারেই দাম কম। শীতের ভিতরে সব জিনিসের দাম কম থাকে, তা থেকে গরুর দামটা একবারেই কম আরিচা গরু হাটে। যারা গরু কিনবেন তারা আরিচা গরু হাটে এসে ভালো কিছু মানের গরু বা দেখে শুনে কিনে নিয়ে যেতে পারে। যারা বিয়ে শাদী বা কোনো কোনো অনুষ্ঠান বা কোনো কিছুর জন্য গরু খুঁজতেছেন তারা এসে গরু কিনে নিয়ে যেতে পারেন।